পারবো না
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি আপনারা সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি নতুন একটা ছোট্ট নি ব্লগ নিয়ে, দেখতে থাকুন পুরো ব্লগটা। তো পশুরা কার কার কীরকম গেল অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। তো প্রথম দিন আলপনা দিতে গেলে তো সময় অতটা পাইনি, মানে সারাদিন মেলাটা টাইম লেগে যায় পিঠে পায়েস বানাতে।
পারবো না
তো তারপরের দিন বানিয়ে এলাম, তো দেখতে থাকুন। প্রথমে নারকলটা আগে ভালো করে কুড়ে নিয়েছি, যে মানে কুড়ছি দেখতে পারছো। তারপরে উনুনটা ধরাই দেবো। আর জানোই তো বন্ধুরা, শীতকাল দিন আসলে, পুষ মাসে আসলে কতটা সব আশা করে বসে থাকে যে পিঠে পায়েস রাঁধবো। আর এমনিতেও পিঠেটা সবারই ভালো লাগে কম বেশ করে।
নোংরা চন্দ্রটা ওদিকে হাঁটাও শোনা।
তো আমাদের এদিকে গ্রাম অঞ্চলে একটু বেশি রান্নাবাড়ি হয়, তো শহর
হ্যাঁ এনে বসে, উপর উঠে দাও তোমাকে, উপর উঠে দাও, বসবি না চুপ করে।
তো ছেলে পেলে আছে, সব খাওয়া দাওয়া করবে, সেই জন্য সব কিছু এক এক করে সব কিছু বানিয়ে নেবো।
দুধ ভালো করে গুড় দিয়ে, দুধটা দিয়ে ভালো করে জাল দিয়ে নারকলটা ছেড়ে দিয়েছি। দিয়ে নারকলটা দিয়ে এখন ভালো করে খুব মতন করে জাল দিয়ে নেবো। জাল দিয়ে দিয়ে একবার এই জিনিসটাকে শুকিয়ে দেবো।
তো খিরসেটা খুব সুন্দর করে বানিয়ে দিলাম। তো এখন এটা নামিয়ে নেবো, তারপরে আটাটা খসিয়ে নেবো খিস কুশলি পিঠাটা বানানোর জন্যে।
ও দুধের কাছে, দুধের কাছে
তো দেখুন বন্ধুরা, এইভাবে করে আটাটা খসাতে হয়। তো আমি তো অতটা পিঠে বানাতে পারি না, কে কে পারে ভালো অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা।
পানি দুটো বানালাম, ভালো হলো। এটা বানিয়ে
কী করবো, ছেলে পেলে খাওয়ার জন্য খিজি করে। তো আগে তো কেউ অতটা শিখে না বিয়ের আগে, তো সবই বিয়ের পরে শিখেছি। তো দেখো বন্ধুরা, দুটো পিঠে কি সুন্দর হয়েছে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে পাটিসাপটা বানাচ্ছি।
তারপরে
তো পাটিসাপটা বানাতে খুব ভালো লাগে। তো দেখতে থাকুন আমি বানাচ্ছি পুরো এটা। আগে তাওয়াটা ভালো করে গরম করে নিয়েছি, তারপরে যে কলার ডেগেটা আনতে ভুলে গেছিলাম, তো এটা আমি চালের ইটা গুলিয়ে নিয়েছি বেটারটা ভালো করে। তো আমি এর ভিতরে নারকলটা কুড়ে নারকলটা भी দিয়েছিলাম।
তো সবার শেষে পিঠেটা এখন এই যে কুশলি পিঠেটা বানিয়ে নিচ্ছি। তো এটা একলা একলা বানাতে নিলে মেলাটা প্রচণ্ড টাইম লেগে যাবে, তো তো সেই জন্য তোমার দাদাভাই বসে পড়েছে বানানোর জন্যে। তো আমাদের প্রায় হওয়ার ভিতরেই আছে। তারপরে এটা হয়ে গেলে একটু আবার সিদ্ধ করতে হবে ভালো করে, নাহলে আবার কাঁচা কাঁচা থেকে যাবে।
এতক্ষণে কমপ্লিট হয়ে গেল। এই যে দুধের পিঠে ভেজেছি, আর এই দেখো সব রকমের পিঠে।
তো পিঠে পায়েস হয়ে গেছিলো কালকে বিকালে। তারপরে যে সকালবেলা সব খেয়ে দিয়ে চলে গেছে, তোমার দাদা ভাই কাজে চলে যাচ্ছে, শুভঙ্কর বি আজকে বাড়িতে আছে, এদিকে চন্দ্রা খেলা করছে। তো আমি বসে বসে বিড়ি কটা বানছি। তো আজ দুই দিন ধরে তো ঠিক করে বিড়িটা দিতে পারি না, যেহেতু পরশু একদিন লেগে গেছিলো সারাদিন ঘরে কাজ কাম সারতে সারতে। তো পুরাতন বন্ধুদের বলছি আমার আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ, এইভাবে পাশে থেকে যাবে। তোমাদের ভালোবাসা পেয়ে আমি মেলাটা এগিয়ে গেছি। আর যেটা আমার নতুন ব্লগটা দেখছো তাদের যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবা। তারপরে যে কলতলা চলে এসেছি, কলতলার পর বাসন কাসনগুলো সব রেখে দিয়েছিলাম, উনুনেও রান্না হয়েছিল, ওগুলো আমি কালি জিনিসগুলো ওইভাবে রেখে দিয়েছি। তো এখন কোনো মতন এমনি বাসনগুলো মেজে নিয়ে যাচ্ছি আমি, আর কালি কড়াইটা ওটা পরে মাজে নেবো। শীতকালে মনে হয় দিনকার দিন ঠান্ডাটা আরও বেশি পড়ছে, এইভাবে লাগছে প্রচণ্ড ঠান্ডা। লেকিন কী করা যায়, কাজ কাম তো করতে হবে, এগুলো তো আর ওখানের কাম না। এদিকে খাওয়া দাওয়া, বাসন মাজা ঘষা, কাজ কামগুলো সব সবসময় ভাবে এইভাবেই থাকে। তাই তো বলি সব কোনো সময় গল্প করি সব তো একসঙ্গে বিকালের দিকে ভালো করে বিটিও আনতে যাব। তো এদিকে রোদ তো ভালো উঠেছে, লেকিন সকালে তো যেভাবে কুয়াশা পড়েছিল ভেবেছিলামই না যে রোদ রোদ বেরোবে। তো চন্দ্রা তো খেলা করছে। তারপরে এদিকে রান্নাঘরে চলে এসেছিলাম তাড়াতাড়ি করে রান্নাবাড়ি করার জন্যে। এই তো পিঠা পাই ছিল বলে একটু দেরি করে রেঁধেছিলাম। তো আমি এদিকে ডিমের ঝোলটা হচ্ছে গ্যাসের পর, তো এদিকে আমি পাতাকপিটা বানিয়ে নিচ্ছি, যে পাতাকপিটা ভাজা করে নেবো। তো পাতাকপির ভিতরে একটা আলু আর একটা টমেটো দিয়ে নেবো, তো ভালো লাগে বন্ধুরা এইভাবে ভাজা ভাজা করে খেতে। তারপরে সোজা চলে গেলাম ঘরে বিছনা টিছনা সব গুছানোর জিনিস। তো সকালে দু তিনবার বিছনাটা গুছিয়েছিলাম। চন্দ্রা ঠান্ডাতে প্রচণ্ড ঠান্ডা পড়ছে বলে চন্দ্রা ঘরের ভিতরে খেলা করছিলো, চন্দ্রা শুভঙ্কর। তো সেই জন্যই বিছনাটা আমার এলোমেলো করে হলা দিচ্ছিলো বারে বারে, তাও আমি গুছিয়ে গুছিয়ে রেখে দিই। জানোই তো বন্ধুরা বিছনা কাঁথা যদি একটু নোংরা থাকে প্রচণ্ড রাগ হয়ে যায়, লাগে মানে পুরো ঘরটা নোংরা হয়ে আছে, যতক্ষণ না ঘর গুছান যায়। গোছ গাছ ঘর দেখতে খুব সুন্দর লাগে। তো ঘর দুয়ার বিছনাটা ভালো করে গুছিয়ে নেবো, মানে পুরো বিছনাটা নোংরা হয়ে আছে। শুভঙ্কর সকালবেলা খেলা খেলাবাতিগুলোতে খেলছিল চন্দ্রা শুভঙ্কর, তো বিছনাটা পুরো বালি বালি করে দিয়েছে। তো ওগুলো আমি সব ভালো করে ঝাড় দিয়ে নেবো। তারপরে বিছনাটা গুছানো হয়ে গেলে আমি ঘর সোজা চলে যাব ঘরটা গুছানোর জন্য, মানে ঘরটা বেশ সব এলোমেলো হয়ে আছে। তো জামা কাপড়গুলো তো বন্ধু শীতকালের দিন জামা কাপড়গুলো যতই গুছাও গুছানো আর হয় না, একটা টান দিতে গেলে আর একটা পড়ে যায়। তো গরম গরমকালের দিনই গরমটা একটু বেশি লাগে, লেকিন দিনটার সময়টা কাজ কাম করে একটু শান্তি পাওয়া যায়। শীতকালের দিন তো এত ছোটো বেলাটা হয়, কি বলবো, আর কাজ কাম করতে করতে সময় আর পাওয়া যায় না। একটু যে একটু যে বসার সময় এই টাইমটুকুই পাওয়া যায় না। তো কাম টাম করে টোরে নিয়ে তো চলে এসলাম আখার এখানে। সকালের দিকে একটু আখাটা নেপতে পারিনি, তো এখন দেখি একটু টাইম আছে, তো এখন একটু আখাটা ভালো করে নেপে নিই। তো চাই একটু সেদিন আখাটা খুব জরুরি, এটা মানে গ্যাস ট্যাস ফুরিয়ে গেলে আমি উনুনেই রাঁধতে নিই বলে উনুনটা বানিয়ে রেখে দিয়েছিলাম। তো উনুনও পিঠেটা ভাজা ভালো হয়, সুবিধা হয়, মানে চিতল পিঠা তো তো ওটা তো গ্যাসে হতে চায় না, চলো বাদবাকি পিঠাগুলো তো হয়ে যায়। তো এই পিঠে সরা পিঠাটা তো আর ভাজাই যায় না, সরা পিঠাটা উনুনেই লাগে, নাহলে ভালো করে ফুলে না, খাতে খুব খারাপ লাগে। তারপরে একটু ঘরটার চন্দ্রা শুভঙ্কর তো প্রাইভেট চলে গেছে, তারপরে শুভ চন্দ্রা শুয়ে পড়েছে। তো আমি এখন বললাম সারা কাজ কামগুলো একবার সেরে নিই, দিয়ে সারা কামটাম একবার না সারলে পুরো বিরক্ত লেগে যায়। সন্ধ্যার সময় বা দেখতে দেখতে সন্ধ্যা লেগে যাবে নি। তো আবার একটু মাঠের ওদিকে যাব ঘুরতে চন্দ্রাকে নিয়ে। তো দেখ তো ওই সময় মাঠের দিকে গেলি তো আর ওদিক থেকে নাচতে নাচতে সুন্দর লেগে যাবে, তো আসেনি আর ফের দুয়ারটা ঝা দিতে পারবো না। তো সেজন্য আমি এখন আজকে বিরিয়ানি নিয়ে বসার আগে সব কাজ কামগুলো সেরে টেরে নেবো। তারপরে এই যে সব কাজ কাম সারার পরে দুপুর হয়ে গেছিলো, তো এখন আমি সব সারার পরে যে চান ধান করে নিয়ে একটু ক্রিম ট্রিম লাগিয়ে নেবো, হাত পা একটু ভ্যাসলিনটা লাগিয়ে দেবো। এদিকে শুভঙ্কর বলছি সরি, এদিকে চন্দ্রাকে আমি রেডি করে দেবো। চন্দ্রা খেলা করছিলো আমার পেছন পেছন শুধু। এটাই ভালো লাগে না শীতকালের দিন, একটু যদি তেল মেল দিবা একটু কম লাগে তো হাত পাগুলো কীরকম খসখসে হয়ে যায়। তো আমি সেজন্যই চন্দ্রাকে ভালো করে সর্ষের তেলগুলো দিয়ে মালিশ করে দিচ্ছিলাম। যে ছোটো ছেলে পেলেদের যত সর্ষের তেল টেল দিয়ে ভালো করে মালিশ করা যায় ততটা ঠান্ডা মান্ডা একটু কম কম লাগে। তো সেজন্য আমি রোজই চন্দ্রাকে ভালো করে তেলটা দিয়ে ভালো করে মালিশ করে দিই। তো দেখো মালিশ করছে আর ও কী খেলা করছে, শুধু দুষ্টুমি করতে থাকে,
সাজু সাজু কে করবে? তুমি সাজু করবে?
খুব দুষ্ট হচ্ছে চন্দ্রা।
গুড গার্ল আমি।
তো আমি ওকে ভালো করে হাত মুখ মুছিয়ে টুছিয়ে তেল মেল দিয়ে ভালো করে জামা কাপড়গুলো পরিয়ে টরিয়ে নিয়ে এখন একটু ঘুরতে যাব।
হ্যাঁ বসে না, বসে না, শোনা মামা এখানে বসে। চুমা দাও তো মামাকে একটা।
তো তোমার দাদা ভাই চলে এসে দেখো কতটা আদর করছে আমাকে, মানে আমি একটু বলেছি মাঠের দিকে যাব, তো ওই মাঠ খুব পছন্দ করে।
বসো একটু, বসো, টিপ দেবো টিপ। পিঠে বানিয়েছিলাম তো সঙ্গে সঙ্গে তো পিঠাগুলো তো ভালো লাগে না খাতে, তো এখন বাসি হয়ে গেছে, এখন খাতে খুব স্বাদ লাগবে। তো দেখো বন্ধুরা, আমি একদিকে সব তোমার দাদা ভাইকে দেখছি এখন কি কি পিঠে বানাইছি দেখতে পারছো। এই কুশলি পিঠে বানিয়েছিলাম আর পাটি সাপটা বানিয়েছিলাম।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, একটা সাবস্ক্রাইব করে দেবা প্লিজ, একটা লাইক করে দিবা। সাতক্ষণের জন্য আপনারা ভালো থেকো, সুস্থ থেকো। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি, সুস্থ আছি। টাটা।